নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে উচ্ছে। আজকে উচ্ছে দিয়ে একটি রেসিপি তৈরি করব, যেটা দুপুরবেলায় গরম ভাতে প্রথম পাতে অনবদ্য। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে উচ্ছেটাকে আমি লম্বা লম্বা করে কেটে নেব। প্রথমে উচ্ছেগুলোকে লম্বা লম্বা করে কেটে নেব। এইভাবে কেটে নেব। এর যে বীজগুলো আছে বের করে নেব। এইভাবে কেটে নেব। এরকমই কেটে নেব। এইভাবে সমস্ত উচ্ছেকে কেটে নেব। সমস্ত উচ্ছেকে কেটে নিয়েছি। এবার এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে আমি দুই থেকে তিন মিনিট একটু উচ্ছেটাকে ভাপিয়ে নেব। কড়াইতে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। জলটাকে আমি পুরো শুকিয়ে নেব, ফেলে দেব না। এবার উচ্ছেগুলোকে দিয়ে নেব। এতে আর কিছু দেব না, শুধু জাস্ট ভাপিয়ে নেব, একটু নরম করে নেব। এবার এটাকে ঢাকা দিয়ে হতে দেব। একটা মিক্সির জার নিয়েছি, মশলা রেডি করে নেব। এখানে ওয়ান টিস্পুন সাদা সর্ষে, ওয়ান টিস্পুন কালো সর্ষে দিয়ে দিলাম, আর ওয়ান টেবিল স্পুন পোস্ত নিয়েছি। প্রথমে শুকনো ঘুরিয়ে নেব, তারপর জল দিয়ে পেস্ট করে নেব। আর দিয়ে দেবো সামান্য লবণ। শুকনো ঘুরিয়ে নিয়েছি, এবার জল দিয়ে পেস্ট করে নেব। মশলাটা পেস্ট করা হয়ে গেছে, একদম দেখতেই পাচ্ছেন। এইভাবে পেস্ট করে নিয়েছি। দুই থেকে তিন মিনিট হয়ে গেছে, উচ্ছেটাকে ভাপাতে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন পুরোপুরি জল শুকিয়ে গেছে, সামান্য মতন আছে। আমি জলটাকে ফেলবো না, তাহলে উচ্ছের যে গুণ থাকে সেটা নষ্ট হয়ে যাবে। আপনারা যদি তেতো খেতে বেশি পছন্দ না করেন তখন জলটাকে গেলে ফেলে দিতে পারেন। এটা পুরোপুরি শুকিয়ে গেছে, এবার একটি পাত্রে তুলে নেব। আর দেখে নেব উচ্ছেটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন পুরোপুরিভাবে সিদ্ধ হয়নি, এই যে এখনো শক্ত রয়েছে। এবার এটাকে তুলে নেব।
কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এবার ফোড়নে দেব হাফ টি স্পুন কালো জিরে আর দেব একটা গোটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার ভাপানো উচ্ছেগুলো দিয়ে দেবো। এবার উচ্ছেটাকে ভালো করে ভেজে নেব। উচ্ছেটাকে দুই মিনিট ভালো মতন ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। আবারও ভালো করে নেড়ে নেব। এবারে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব আর সামান্য মশলা মশলা ধোয়া জল দেব। মশলাটাকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য জল। এটা মশলা ধোয়া জল। ভালো করে নেড়ে নেব। আর একটু সামান্য জল লাগবে। এবার এটাকে হতে দেব। ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব। এটা একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরকমই মাখো মাখো হবে আর একটু সামান্য গ্রেভি থাকবে। ওপর থেকে সামান্য কাঁচা সর্ষের তেল দেব, যেহেতু সর্ষে পোস্ত আছে, একটু সর্ষের তেল দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এবার এটাকে দিয়ে একটু সামান্য ফুটিয়ে নেব। সর্ষের তেল দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার একটি পাত্রে আমি পরিবেশন করব। এইভাবে আমি নামিয়ে নেব।
দুপুরবেলায় গরম ভাতে প্রথম পাতে খাওয়ার জন্য তৈরি এই উচ্ছের রেসিপি দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।